হ্যালো, আসসালামু আলাইকুম guys, this is my another shorts video. তো আজকে আমি এবং আমার ভাতিজা দুজন যাচ্ছি আমাদের নাটোরের মিনি কক্সবাজারে। তো যাওয়ার আগে মাঝখান আমার ছোট্ট বোনের এবং তারপরে আবার যাব মিনি কক্সবাজারে।
তো যাত্রাপথে বিরতি, বড় বোনের বাসায় দুপুরে লাঞ্চ করব এবং
তো রাস্তায় যেগুলো সুন্দর যে জায়গা পড়ে সেগুলো আপনাদের দেখাবো। Okay, let's go.
তো গাইজ, বাসা থেকে বের হয়ে সোজা চলে গেলাম আমাদের তেবাড়িয়া তেল পাম্পে। বাইকের ফুল ট্যাঙ্ক তেল ভরে নিলাম, এরপর আবার রওনা দিলাম।
এটি হচ্ছে গাইজ আমাদের ঢাকা টু রাজশাহী যে মেন সড়কটা, যাকে বলা হয় বিশ্ব রোড। এখন আমরা আছি গাইজ আমাদের নাটোরের স্টেডিয়াম। তো এখানে মানুষজন অনেক বিকেলে ঘুরতে আসে। জায়গাটা খুবই সুন্দর মনোরম দৃশ্য। তো দেখতে পাচ্ছেন এটা মাদ্রাসার মোড় দিয়ে চলে গেছে এই রোডটা সোজা সিংড়া। সিংড়ার এই সড়কটা খুবই সুন্দর বর্তমানে করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে নাটোরের ডিসি পার্ক। এই জায়গাটা খুবই সুন্দর। প্রতিদিন বিকেলবেলা হাজারো মানুষ আসে এখানে ঘুরতে। খুবই সুন্দর একটি নান্দনিক এবং সুদর্শন জায়গা। এরপরে সামনে দেখা যাচ্ছে রাস্তাটি খুবই সুন্দর, আর দুই পাশের ফোর লেন রাস্তা। এখন যাচ্ছি আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে। এটা হচ্ছে একটা পুলিশ ক্যাম্প। আমি এবং আমার ভাতিজা দুজনে মিলে এই প্রাকৃতিক বাতাসটা খুবই উপভোগ করতেছি। তো আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে। এটা হচ্ছে নাটোরের কালীগঞ্জের একটি নদী। এই নদীটির নাম আমি সঠিক জানি না, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই ব্রিজটা খুবই সুন্দর লাগতেছে, যার কারণে একটু দাঁড়ালাম এখানে। এটি হচ্ছে আমার বরাবর বাসার সামনের রাস্তা। এই রাস্তা দিয়েই ডান পাশ দিয়ে সোজা চলে যায় পাটুল মিনি কক্সবাজার। আপনারা দেখতে পাচ্ছেন একটি বাচ্চা আসতেছে স্কুল থেকে ছুটির পরে। তো হঠাৎ করে বৃষ্টি আসার কারণে ওর বইগুলো হাতে করে শার্টের ভিতরে ঢুকিয়ে নিছে এবং যাতে বইগুলো না ভিজে। তো ছোটবেলার কথা মনে পড়ে গেল, যখন আমরা গ্রামের বাড়িতে স্কুলে পড়ালেখা করতাম, তো এইভাবেই আমরা শার্টের ভিতরে বই নিয়ে যেতাম,
যাতে করে বৃষ্টিতে বই না ভেজে।
কারণ গ্রামে বেশিরভাগ ব্যাগ ইউজ করা হয় না, খুব কমই ইউজ করা হয়। এইদিকে বর্ষার মৌসুমে বৃষ্টিটা খুবই উপভোগ করতেছি, খুবই ভালো লাগতেছে।
তো গাইজ, এখন যাচ্ছি আমি আমার ভাতিজার নানির বাড়ি। তো নানির বাড়ি মানে আমার মামাই বাড়ি। তো দেখতে পাচ্ছেন রাস্তা খুবই কাদা, এই বৃষ্টিতে বর্ষাতে রাস্তাটা খুবই খারাপ হয়ে গেছে। তো আমি ভাবতেছি কোন পাশ দিয়ে যাব।
খুবই সাবধানে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো একটু সামনে যেতেই একটু স্লিপ হয়ে গেলাম। তো ভাতিজা পিছনের দিক তাকিয়ে বলতেছে, কাকা পড়ে গেলেন নাকি?
গ্রাম মানে প্রকৃতি, আর গ্রাম মানেই দেখুন গাইস আজকে কি অবস্থা।
চাচা, এ কোন জায়গায় নিয়ে আসলে তুমি? হ্যাঁ, এটা কোন জায়গা চাচা?
এটা আমার নানির বাড়ি।
নানির বাড়ি? নানির বাড়ি যেতে তোমার সাত সমুদ্র তেরো নদী পার হতে হচ্ছে,
মানুষ যায় প্রিয় মানুষকে খুঁজতে সাত সমুদ্র তেরো নদী পার হইতে, আর আমরা আসছি নানির খোঁজে।
তাই নাকি?
তো গাইস, ভাতিজা নানি বাসা থেকে বের হয়ে গেলাম সবার সাথে দেখা সাক্ষাৎ করে। তো এখন আমরা যাচ্ছি পাটুল মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে প্রাকৃতিক কি সুন্দর গ্রামীণ সৌন্দর্য, দুই সাইডে গ্রামীণ সৌন্দর্য এবং রাস্তা দিয়ে কি সুন্দর একটি রাস্তা, খুবই উপভোগযোগ্য জায়গা।
ক আবার ক।
তো আমরা এখন আছি কালীগঞ্জ, কালীগঞ্জ থেকে যাচ্ছি পাটুলের উদ্দেশ্যে। এগিয়ে যাচ্ছি যত ততই সুন্দর লাগছে দুই সাইডের গ্রামীণ সৌন্দর্যগুলো চোখে পড়ার মতো। গ্রামের এই আঁকাবাঁকা রাস্তার প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে হারিয়ে যাচ্ছি কোথায় নিজের মনের অজান্তে। এই প্রকৃতির মাঝে কবির ভাষায় দুই লাইন, গ্রাম মানে প্রকৃতি আর প্রকৃতি মানে গ্রাম।
এই ভিডিওটা দেখছি।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি একটি প্রাইমারি স্কুল, এটি হচ্ছে কালীগঞ্জের একটি প্রাইমারি স্কুল। গ্রামীণ এই পথ ধরে যেতে যেতে মনের অজান্তে গান চলে আসতেছিল মুখে। তো এইদিকে দেখতে পাচ্ছি গ্রামের বাচ্চারা ফুটবল খেলার জন্য তাদের খেলার মাঠ প্রস্তুত করতেছে।
মুহাম্মাদুর মুহাম্মাদু সাইয়্যিদুল কাউনাই ওয়া যাকালাই মুহাম্মাদু সাইয়্যিদুল কাউনাই ওয়া যাকালাই। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি পাটুলের সেই চিরাচরিত মেন গেটে। এখান থেকে শুরু হচ্ছে পাটুলের যাওয়ার রাস্তা। এটা হচ্ছে কি বাজার? এটা এটা হচ্ছে পাটুল বাজার।
পাটুল বাজার।
তো গাইজ, আমরা চলে এসেছি পাটুল মিনি কক্সবাজার। তো এখান থেকে শুরু হচ্ছে পাটুলের সৌন্দর্য। তো বর্তমানে পানি খুবই কম, যখন পানি আসে রাস্তার দুই পাশে এরকম ফাঁকা থাকে না, রাস্তাটা ডুবে যায়। যে এইখানে আপনার নৌকা থাকে এই দুই পাশে। প্রতিদিন হাজার হাজার পর্যটক বেড়াতে আসে আমাদের এই হালতির বিলে। আমাদের বাংলাদেশে প্রায় এক তৃতীয়াংশ পাট এই বিলে চাষ করা হয়। পাটের উপরে যে আঁশ থাকে তাকে বলা হয় পাট, আর ভিতরে যে সাদা অংশ আছে তাকে বলা হয় পাটকাঠি বা শোলা। তো দেখতে পাচ্ছেন যতদূর চোখ যাচ্ছে শুধু পাট জাগ দিয়ে রয়েছে, এগুলো পরবর্তীতে আঁশ ছাড়ানো হবে। তো গাইজ, এখান থেকে শুরু হচ্ছে পাটুলের আসল সৌন্দর্য। এই বর্ষায় হালতির বিলের পানি বাড়ার সাথে সাথেই নৌকার আগমন বেড়ে যায়। তো আস্তে আস্তে নৌকাগুলো এই বিলে উপস্থিত হতে থাকে।
অনেক বাহারি রঙের নৌকা, খুবই সুন্দর, লাল নীল সবুজ হলুদ কালার কালার করা, দেখতে খুবই সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভ্রমণ পিপাসীরা বেড়াতে এসেছে। সামনের এই ব্রিজটাতে অনেকে গোসল করে, অনেক লাফালাফি করে।
এই ব্রিজ না পোলাপান নাই।
তো আজকে কেউ নেই, আমাদের ভাগ্যটা খারাপ, যার কারণে দেখতে পেলাম না। এটি হচ্ছে সেই ভাইরাল জাহাজের মতো আকৃতিতে তৈরি করা রেস্টুরেন্ট। তো গাইজ, এখন আমাদের গন্তব্য পাটুল জিরো পয়েন্ট। তো এগিয়ে যাচ্ছি আমরা পাটুল জিরো পয়েন্টের দিকে। চলে আসলাম পাটুল জিরো পয়েন্টে। এইদিকে সামনে হচ্ছে, এটা হচ্ছে একটা স্কুল, আর এই সাইডে অনেকগুলো দোকান বসেছে, এখানে মেলা বসে। তো বৃষ্টির কারণে মেলাটা এখনো জমে ওঠে নাই। এটা হচ্ছে কুটুমবাড়ি, নতুন একটি রেস্টুরেন্ট তৈরি হয়েছে। তো জিরো পয়েন্টে ঢোকার আগে আগে কুটুমবাড়িতে বেরিয়ে এসে চলুন যাই। গাইজ, এটি একটি ভাসমান রেস্টুরেন্ট। এখানে কফি, ফাস্টফুড, বিভিন্ন পানি জাতীয় খাবার পাওয়া যায়। তো এই জায়গাটা খুবই সুন্দর, আপনারা আসবেন। যদি পাটুলি আসেন অবশ্যই এই কফি শপটি ঘুরে যাবেন। খুবই সাজানো গোছানো, এখানে অনেক মানুষ এসে ছবি তোলে, ভিডিও করে, সময় কাটানোর মতো একটি জায়গা, অবশ্যই ঘুরে যাবেন। তো গাইজ, কুটুমবাড়ি থেকে বের হয়ে সোজা চলে যাচ্ছি জিরো পয়েন্টে। তো জিরো পয়েন্টে ঢোকার আগে এই যে মামার একটি দোকান আছে চায়ের, আপনারা চা খেয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটি জিরো পয়েন্টের গেট, খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই স্তম্ভটি। এখানে প্রতিদিন মানুষ ঘুরতে আসে, এখনো অনেকজন ঘুরতে এসেছে, যদিও বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, যার কারণে মানুষের উপস্থিতি খুবই কম। আর এটা হচ্ছে দুপুর তিনটা, বিকেল চারটা পাঁচটার সময় মানুষের অনেক ভিড় হয়।
এ কাকা কোথায় আইলাম রে, পুরাই অন্ধকার, প্রকৃতির মাঝে অত সুন্দর সুন্দর। গাইস দেখেন, এখানে দেখেন অসংখ্য নৌকা আছে। আপনারা কে কে আসবেন, ঠিক আছে আমি জায়গার বলে দিই। এটা হচ্ছে নাটোর পাটুল মিনি কক্সবাজার জিরো পয়েন্টে। এখানে নৌকায় ঘুরতে হলে এখানে আসবেন, ঠিক আছে। অনেক সুন্দর জায়গা, পানি দিয়ে ভরপুর, নৌকা আছে অনেক অহরহর। যারা ঘুরতে চান চলে আসবেন। ওকে, টাটা।
গাইজ, খুবই দুঃখজনক বিষয়, জিরো পয়েন্টে ঢোকার পাঁচ মিনিট পরেই ঝুম বৃষ্টি চলে আসলো, যার কারণে আর নৌকায় উঠতে পারলাম না। তো এখন কয়েকটা বৃষ্টির স্লো মোশন ভিউ উপভোগ করুন।
তো গাইজ, আজকে আর নৌকাতে ওঠা হলো না, বৃষ্টি থামতেইছে না, যার কারণে আর সময় নষ্ট না করে আমরা বাসার দিকে রওনা দিলাম। তো আগামীকাল আমার ভাতিজার এক্সাম আছে, সেই জন্য খুব তাড়াতাড়ি বাসার দিকে রওনা দিলাম। তো দেখতে পাচ্ছেন আশেপাশের প্রকৃতিটা বৃষ্টির মধ্যে খুবই সুন্দর লাগছে, টিপ টিপ বৃষ্টি পড়ছে আর মাঝখান দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। খুবই আমেজিং একটা ফিলিংস, যা বলে বোঝানো যাবে না। গাইজ, আমরা এখন নাটোর দিঘাপতিয়া রাজবাড়ির সামনে দিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাটোর দিঘাপতিয়া রাজবাড়ির মেইন গেট। সময় স্বল্পতার কারণে আজকে আর রাজবাড়িতে গেলাম না, এর আগে অনেকবারই গিয়েছিলাম। এই গাছগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে, রাস্তাটাও খুবই অসাধারণ। তো আমরা এখন সোজা চলে যাব আমাদের বাড়িতে, আর কোথাও দাঁড়াবো না। তো আজকের মতো ব্লগটা এইখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।